আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। কিন্তু আমার প্রানের জেলা যশোর মোটেও ভালো নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দেখাচ্ছি সামনে শুধু পানি আর পানি। এইখানে কিন্তু কিছুদিন আগেও কোনো পানি ছিল না, এখানে ছিল মাঠ ভর্তি ফসল। এখানে সব জায়গা মাঠে একেবারে সব জায়গায় শুধু ধান আর ধান ছিল। কিন্তু গত দু একদিনের বৃষ্টিপাতের ফলে এইখানে কিন্তু সব কিছুই তলিয়ে গেছে। এইখানে কিন্তু কোনো বন্যার যে পানি, সেই পানি কিন্তু এখন পর্যন্ত আসেনি। আর যদি বন্যার পানি আসতো তাহলে আমরা যেখানে দাঁড়িয়ে এই ভিডিওটা করতেছি সেইখানে দাঁড়ানোরও সুযোগ পাইতাম না। তো দেখেন এখানে যে মাঠ ভর্তি ফসল সব কিছুই কিন্তু ডুবে গেছে। তো এইখানে কৃষকের শুধু আহাজারি, তারা অনেক টেনশনে আছে যে এই পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। তো তার উপরে আবার যে বন্যার যে পানি, তারা আশঙ্কা করতেছে যে দু একদিনের ভেতরে নাকি বন্যার পানি ঢুকতে পারে। তো বন্যার পানি যদি ঢোকে তাহলে এই পানির সাথে বন্যার পানি মিক্সড হয়ে মোট কথা পুরো এলাকায় কিন্তু একেবারে তলিয়ে যাবে। আপনারা জানেন যে ইতিমধ্যে ফেনী সহ বিভিন্ন অঞ্চল কিন্তু পুরা পানির নিচে চলে গেছে। তো এখানে যদি বন্যার পানি আসে তো এখানেও কিন্তু পুরোপুরি তলিয়ে যাবে। আমরা আছি হচ্ছে মাঠের ভেতরে একটা ঘের আছে, তো ঘেরের পাড়ে এখানে আশেপাশে সব থেকে বেশি উঁচু জায়গা হলো এই ঘের। এই যে দেখতে পাচ্ছেন ঘেরের ভেতর পানি। তো সামনের দিকে যে রাস্তা আছে ওইখানে ঘেরের সাথে আর এই পানির সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে মাছ কিন্তু অনেক মাছ বেরোয় গেছে। আর শুধু এই ঘের না, আশেপাশে যত প্রকার যত পুকুর ছিল সে পুকুরে কিন্তু একেবারে ফুল ভেসে মাছগুলো সব বেরোয় গেছে। তো যারা মৎস্য চাষি আছে তারাও কিন্তু অনেক টেনশনে আছে যে এইভাবে যদি পানি থাকে তাদের তো লস হয়েছে, বরঞ্চ তাদের যে ভবিষ্যৎ কি হবে তারা নিজেই জানে না। তো আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই subscribe করবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে আপনার জেলা, আপনার উপজেলা কীরকম আছে, এখনও ঠিকঠাক আছে কিনা। তো দোয়া করি যে যেখান থেকে দেখতেছেন তাদের এলাকা, তাদের ঘরবাড়ি সব কিছুই যেন ঠিকঠাক মতন থাকে। ধন্যবাদ সবাইকে।